গ্রুপের প্রতিটি সদস্য একটি নতুন আলো, নতুন স্বপ্নের পথিক। দেশ এবং সমাজের জন্য কাজ করে তার অঙ্গীকার অবিচল, অকপট। রোভার স্কাউট গ্রুপ আমাদের প্রেরণা, আমাদের শক্তি। সাহসী পদক্ষেপে চলা, অন্যদের জন্য উজ্জ্বল এক দিশা, এক দিশা। রোভার স্কাউট গ্রুপ আমাদের প্রেরণা, আমাদের শক্তি। সাহসী পদক্ষেপে চলা, অন্যদের জন্য উজ্জ্বল এক দিশা, এক দিশা। রোভার স্কাউটের সঙ্গী আমরা যাই সবার পাশে, মিত্রতা, বন্ধুত্ব এবং ভালোবাসায় গড়ে তুলব এক সুন্দর পৃথিবী। প্রতিজ্ঞা করি আমরা সবাই দেশ ও জাতির সেবা করতে, ঈদগাহ রশিদ আহমদ কলেজের রোভার স্কাউট হিসেবে। শুধু নিজের উন্নতি নয়, মানুষের কল্যাণের লক্ষ্যে সাধনা করব নিরন্তর এক নতুন দিনের সূচনা করতে। এভাবেই রোভার স্কাউট গ্রুপের সদস্যরা ভালোবাসা, পরিশ্রম এবং দায়িত্বে একত্রে কাজ করবে। ঈদগাহ রশিদ আহমদ কলেজের গৌরব বাড়িয়ে বিস্তার করবে সেবা, শান্তি এবং মানবিকতার নয়া বাণী।